এক রেটটা আসলে কত?
সতেরো আঠারো হলে বেশি তোমার,
সতেরো হলে দিতে পারবেন। কত টাকা দাম উঠছে এটা?
পনেরো ষোলো পন দাম বলছে, ষোলো এরকম হচ্ছে।
পনেরো দাম হচ্ছে, সতেরো হলে দিতে পারবেন।
না, হবে না,
উনচল্লিশ, আটত্রিশ হবে না, চল্লিশ।
হবে না।
মাশাআল্লাহ, চল্লিশ হলে এই গোটা পাবেন। গোটা কিন্তু ভালো আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে। আমরা আজকে হাটের বাজার দর সম্পর্কে জানার চেষ্টা করব। আজকের হাটের গরুর দাম কেমন চলছে সেগুলো ইনশাল্লাহ দেখাবো। পাশাপাশি ছোট বাছুর বলেন আর হাড্ডিসার গরু বলেন, সবকিছু মিলাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা বলবো না, সরাসরি চলে যাবো এবং সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমার পিছনে যে গরুগুলো আছে এগুলো সব ফ্রিজিয়ান কোরাসের ভিতরে। তবে একটু কথা বলে জানবো এগুলোর দাম কেমন চাচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
এ দুটো ভাই কিনলাম,
মাশাল্লাহ দুইটা কেনা হয়েছে, আবার বিক্রি তো হবে ইনশাল্লাহ এখানেই। কেমন টাকা চাচ্ছেন এই দুইটা?
এ চাচ্ছি ওটা বিরাশি, এটা পঁচাশি যাচ্ছে।
এটা বিরাশি হাজার টাকা চাচ্ছেন, আর এটা চাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা পঁচাশি।
এটা তো ফ্রি
তা ওই ওই এই লোকটা বললু বাহাত্তর বলিছে, আমরা ছিয়াত্তর চাইছি লাস্টে।
অলরেডি বাহাত্তর হাজার দাম উঠে গেছে, চার হাজার টাকা কমে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটা ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করা হতো। এগুলো আপনার কি ফ্রিজিয়ানের কোরাস তো মানে ভাই, এটা
ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ানের কোরাস। এগুলো কেমন দুধ হতে পারে আনুমানিক?
হুম হুম। এ তাই হিসাবে তো আপনি পাঁচ সাত কেজি দুধ হওয়ার কথা।
আর দাঁতে কটা আছে এটা?
চার দাঁত।
মাত্র চার দাঁতের একটা গরু।
হুম,
দর্শক মাত্র চার দাঁতের একটা গরু, যেটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা হলে এই হাটে পাবেন। অবাক হয়ে যাবেন, অনেক কম মূল্যে এই যাই এই গরুগুলো কিন্তু পাবেন। আরেকটা গরু যেটা বলছিল ভাই, এটা হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা চাইছেন।
না ওটা চা ওটা বিরাশি চাইছি, ওটা ছিয়াত্তর হলে ব্যাস।
হ্যাঁ এটাও ছিয়াত্তর হলে দিতে পারবেন।
হুম,
আর দু এক হাজার কমবে না ওটা
তা বলা যাবে না, হলে হতে পারে।
হলে হতে পারে আর কি, তবে ছিয়াত্তর পঁচাত্তর টার্গেট আর কি।
এরকম টার্গেট ছিয়াত্তর পঁচাত্তর টার্গেট, কম হলে হতে পারে এক হাজার দু হাজার, তাহলে আমরা কি করবো?
জি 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 এটা তো হতেই পারে। জি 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 আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হতে পারে হাটের ব্যাপার।
তো প্রিয় দর্শক জানালাম আসলে ফ্রিজিয়ান গরুর দামগুলো যে কেমন এটা আসলে বিক্রি করা হয়। আজকে একেবারে সবকিছু দেখাবো আপনাদেরকে, চলুন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা প্রায় তিন পিস একেবারে চমৎকার একটা অল্প বয়সের একটা আছে, খুবই অল্প বয়স্ক সবকটাই, চারখান করে দাঁত মাশাআল্লাহ।
চার কান কি দাঁত?
এটা তো লম্বা চড়া অনেক ভালো দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান গরু।
ভাই ভাই অনেক ভালো ফ্রি যান গরু। হ্যাঁ ভাই,
এটা কি আসলে এখনো মানে একবারও গাভীন হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়েছে, দুধ আছে এখনো, এখন তিন কেজি সাড়ে তিন কেজি দুধ আছে।
এখনো দুধ আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এরা চাচ্ছে একশো দশ, বিক্রি একশো।
হ্যাঁ একশো হলে দিতে পারবেন।
হ্যাঁ একশো হলে দিতে একশো দশ চাচ্ছি।
দাম কত উঠছে হাইস্ট? এটা একশো দশ চাচ্ছেন, দাম কেউ বলছে এটার কত টাকা পর্যন্ত হচ্ছে?
হ্যাঁ পঁচানব্বই ছিয়ানব্বই।
তাহলে পনেরো হাজার টাকা মানে কম বলছে।
হ্যাঁ কম আছে, আমরা ব্যস্ত আছে এখানে এক লাখ টাকা, দাম একটু দশ হাজার চাপাই না দিলে তো কাস্টমারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে এক লাখ হলে দিতে পারবেন।
হ্যাঁ এক লাখ।
মাশাল্লাহ এক লাখ টাকা এই চমৎকার ফ্রিজিয়ান গরু পাবেন এই সাত মাইল হাটে।
হ্যাঁ
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা গরু, এটা কেমন চাচ্ছেন?
ওরা চাচ্ছি বিরানব্বই,
জি জি বিরানব্বই চাওয়া, ছিয়াশি হলে দিতে পারবেন।
ছিয়াশি সাতাশি হলে বেশি দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও দাঁতে কি চারখানা?
হ্যাঁ চারখানা।
চারখানা। আচ্ছা এরপরটা যদি দেখাই, আমরা দর্শক আরেকটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটাও চারখান দাঁত, ওটা কত দিয়ে দেবেন?
ওটা চারখানা, ওটা চারখানা, ওই একই
পঁচাত্তর হলে দিতে পারবেন। দর্শক এই তিনটা গরু দেখালাম, প্রত্যেকটাই পঁচাত্তর ছিয়াত্তর এর ভিতরে পাবেন এবং চমৎকার গরু।
পঁচাত্তর হলে।
এই গরুগুলো যদি আমরা দুধের ক্ষেত্রে বলি কেমন দুধ হতে পারে আনুমানিক একটু যদি দিতেন।
হ্যাঁ খুব খুব ভালো করে। এটা হয় সাড়ে তিন কেজি, এটা এখনো দু কেজি আড়াই কেজি, ওটার ওই একই।
জি জি, হ্যাঁ ওইটা সাড়ে তিন কেজি দুধে দাঁড়িয়ে দেবেন। আলহামদুলিল্লাহ একবার চমৎকার হবে, অনেক সুন্দরভাবে বলে দিল। অনেকে আছে এগুলো আট কেজি দশ কেজি বারো কেজি দেখায়, তো ভাইকে আসলে ধন্যবাদ জানাই, যেটা হয় সেটা কিন্তু আসলে সঠিক।
না ভাই, ও মিথ্যে কথা আমাদের এখানে নেই ভাই গো। মিছি কথা বলি একজন ধরে আসলো দেখতি, তাহলে সে বলবে ঠকবাজ, এটা যেন না বলে ভাই।
জি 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 জি, একবারে লিগাল ব্যবসাটা ইনশাল্লাহ।
লিগাল লিগাল ব্যবসা ভাই।
জি জি, দুটা খাবেন ভালো।
পাঁচশো এক হাজার টাকা, পাঁচশো এক হাজার টাকা জনের দাম করো, বাড়ি চলে যাবো।
হ্যাঁ জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে ভালো। ভাই নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম।
এখানে কি পাবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি এই জায়গায় থাকি, আমি ফ্রি দেন গরুর ব্যবসাই করি ভাই।
আর কি ফ্রিদান গরু ব্যবসায় করেন না? ফ্রিদান গরু ভাই, ভাইকে চিনে রাখবেন, যেহেতু আপনারা যারা আসবেন একটু বলবেন যে আমরা ইউটিউব থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, যতটুকু কমিয়ে রাখা একেবারে একদম বলে দেবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ
কেউ যদি আসে বলে চিপ রেটে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই ভাই, আমাদের এখানে ওই চিপ রেটে ওইরকম।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক ইয়ানুর ভাইয়ের কাছে আসবেন একেবারে।
এই এটা এক লাখ টাকা আমি বলে ভাই এক লাখ টাকা, যদি কাস্টমার পাঁচশো এক হাজার না দেয় তাহলে তার বড় কথা বলা যাবে না ভাই গো।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
যদি হোক সে একটা ভাই মানুষ, আমার সে একটা পুঁজি খাক আর কিংবা ব্যবসা করি খাক, এরই মধ্যে তো সব ভাগ ব্যক্তি ভাই।
জি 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 জি,
পশু জিনিস ভাই, এসে যদি বলে ভাই আমি পাঁচশো এক হাজার দেবো না, তাহলে তো আমাকে করার কিছু থাকে না।
কিছু করার থাকে না, দু পাঁচশো কম বেশি হতেই পারে আর কি।
হ্যাঁ হতেই পারে, স্বাভাবিক।
একেবারে রাস্তার কোলেই আপনারা এই রাস্তাতে আসবেন, ইয়ানুর ভাইয়ের নাম করবেন, আর একেবারে হাটে ঢোকার যে মুখ, এই মুখের আগেই কিন্তু আমরা ভাইকে পাবেন।
হ্যাঁ
ইয়ানুর ভাই অবশ্যই যোগাযোগ করবেন আর আসবেন, এসে ভাইয়ের কাছে কিন্তু নিতে পারবেন, কম দামে ভালো মানের গরু ইনশাআল্লাহ তার কাছে পাবেন।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
ধরো এটা ধরো। আর দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরু দেখাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে?
তিনটা।
তিনটা আনছেন।
হ্যাঁ,
আহ, কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
এই একটাও বেশি এই এক এই এখন আসলাম।
এখন একটা হয় নাই।
ওরে আগুন দাম ভাই গরু।
আগুন আজকে বাজার কি অনেক চড়া ভাই?
হ্যাঁ,
হ্যাঁ অনেক চড়া ভাই।
আপনি গরু কিনতে আসছেন না বেচতে?
হ্যাঁ গরু কিনতে এসে আমরা জবাই করি ভাই।
ও জবাই করেন। কোথায় আপনার দোকান কোথায় আছে?
আমাদের জামতলায় দোকান।
জামতলা দোকান। তো কি গরু কেনার, মানে ষাঁড় গরু তো কেনেন মনে হয়?
হ্যাঁ ষাড় গরু বকনা গরু
জি জি। বাজার তাহলে কি আগের থেকে অনেকটা চড়া মনে হয়?
অনেক চড়া ভাই।
চড়া মনে হয়।
তিরিশ হাজার টাকা মন যাচ্ছে।
জি, কয় কয় হাজার?
তিরিশ হাজার টাকা মন যাচ্ছে।
তিরিশ হাজার টাকা মন যাচ্ছে। লোক এখন পিকনিক বা অন্য অন্য সিজন তো, যার জন্য হয়তো একটু আহ, চড়া, বেচা কেনাও কম আছে।
ওদিকে ভাই বেচা কেনাও নেই। ছশো ষাট টাকা করে বেচছি ভাই, সাত মাইল দোকানে বেচা কেনা নেই।
ছয়শো ষাট টাকা মাত্র।
ছশো ষাট টাকা গরু বেঁধে দাও, বেচা কেনা নেই ভাই।
জি জি, আচ্ছা ঠিক আছে, চমৎকার একটা তথ্য দিল আমার ভাইরা। তো যাক ভাই, এটা কথা বলছিলাম ভাই, কত রেটে দেবেন এটা?
এটা সাতাশি হাজার চাচ্ছি ভাই।
সাতাশ হাজার চাওয়া দাম। ক্রেতারা কত বলছে এটা?
ও আশি ভাঙতে বলছে।
আশি ভাঙতে দেওয়া যায়নি মনে হয়।
না, এ বিরাশি টাশি।
তার কি পঁচাশি বিরাশি? মাশাল্লাহ, বিরাশি হাজার টাকা এই চমৎকার গরু পাবেন। ফ্রিজিয়ান এই চমৎকার একটা গরু, দাঁতে তো এখন অল্প মনে হয় এটার, মাত্র চারখান দাঁত।
চার খান।
এগুলো আনুমানিক দুধ কেমন হতে পারে ভাই?
এটা হলে কেন বারো তেরো কেজি করে দুধ দিচ্ছে এই গোটা।
বারো কেজি হবে?
আগে হয়েছে, এখন একটু কম আছে, চার কেজি করে।
মানে এখনো যে অবস্থা আছে চার কেজি দুধ হবে।
চার কেজি।
মাশাআল্লাহ দর্শক, এই যে গরুটা চার কেজি এখনো রানিং দুধ আছে, এর আগে দশ বারো কেজি বলছে দুধ হয়েছে। তো যাক, এরকম গরু মোটামুটি কিনলে আপনারা ঠকবেন না আশা করা যায়। তো যাক ভাই, ধন্যবাদ, অনেক তথ্য দিলেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
তো আপনার একটু অন্য কালার দেখতে পাচ্ছি, এটা কি জাত বলে? এটা এটা ফ্রিজিয়ান, কোরাস ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান বলে, পুরা ফ্রিজিয়ান।
দর্শক এটা কোরাস একটা ফ্রিজিয়ান, যাদের বাজেট কম তারা এই গরুগুলো দেখতে পারে আর কি। এটা কেমন রেটে দেবেন আপনি?
হ্যাঁ, দাম চাচ্ছি চুয়াত্তর হাজার ভাই।
চুয়াত্তর দাম চাচ্ছেন, কত টাকা দাম?
হ্যাঁ, আট হাজার হলে দিয়ে দেবো, আটষট্টি হলে দিয়ে দেবো।
আহ আটষট্টি দিতে পারেন। আচ্ছা একটু পালানটা দেখাই, গরু যাই হোক মোটামুটি পালান কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ অনেক চমৎকার, বাহ, একেবারে দড়ি ছেড়ে দিয়ে দর্শক দেখুন এত সভ্য নম্র, মানে কি বলবো খুবই চমৎকার। দড়ি ছেড়ে দিয়ে ভাই দুধছে, কিন্তু গরু কিন্তু নড়নচড়ন নেই। অসাধারণ একটা গরু, খুবই ঠান্ডা একটা গরু। যাক, এটা লাস্ট দাম কত উঠছে আপনার? ক্রেতারা কত বলছে?
পাঁচ হাজার মতো হয়েছে।
পাঁচ হাজার দিতে পারেন নাই মনে হয়।
না
আর দর্শক এটা হচ্ছে আটষট্টি হলে এই গরুটা দিতে পারবেন। একটা আনছিলেন ভাই আজকে?
না, দুইটা আছে।
দুইটা আনছিলেন। হ্যাঁ, বিক্রি আজকে বাজার অবস্থা আমার ভাই বললো যে আসলে ততটা জুত না আজকে বাজার একটু খারাপ আছে মনে হয়।
না, বাজার একটা ভালো না ভাই।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক একটু ফ্রিজিয়ান করে দেখাচ্ছিলাম, এবং আজকের বাজার কিন্তু মোটামুটি যেহেতু ক্রেতার সংখ্যা কম, আজকে গরুর দামও মাশাআল্লাহ অনেক কম আছে আর কি। তো যাও আমরা কথা বলবো আমার এই ভাইয়ের সঙ্গে। ভাই কয়টা আনছেন আজকে?
ভাই তিন চার হয়েছে,
তিনটা আনছেন আজকে। বাজার তো শুনছি একটু নাকি নরম আজকে,
ভালোই নরম, একটু না মোটামুটি ভালো নরম।
ভালো নরম। আচ্ছা কেমন চাচ্ছেন কেমন এই গরুটা?
এ গরুটার দাম চাচ্ছে সাতাত্তর,
সাতাত্তর চাচ্ছেন। ক্রেতারা কত বলছে এটা?
সত্তর ভেঙে ওই পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি আর কি দাম বলছে। আহ দেওয়া মনে হয় যাবে না, আপনার টার্গেট সত্তর ডিঙে।
না যা যাচ্ছে না ভাই, সত্তর ভেঙে যাইতে হবে, এবার হবে না।
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে ছয়টা।
আচ্ছা এগুলো ফ্রিজিয়ান তো না, কোরাসের গরু, কিন্তু এগুলো তো অনেক ভালো দুধ, দুধ হয় এবং দুধ দুধের স্বাদ কিন্তু অনেক ভালো মনে হয় এগুলোর।
এরা দোয়া কোরাস। হ্যাঁ এরা দুধ হয় বেশি, এগুলো পালানো ভালো। হ্যাঁ ওগুলো দুধ ভালো, কোরাস গরু তো।
জি জি, আচ্ছা এটা এটা দাম শুনলাম দর্শক। আর একটা এটাও তো কোরাসের ভিতরে, তবে গোটা লম্বা চড়া আছে মনে হয় ভালো।
হ্যাঁ এরা পয়সা এরা পঁয়ষট্টি দাম বলছে ভাই।
এটা পঁয়ষট্টি দাম বলছে, দিতে পারেন না এটাও,
না এরা দিতে পারছে না, সাত হাজার দুই হাজার বাড়তি হলে দিয়ে দেবো, না হলে দিতে পারবো না।
বাহাত্তর হাজার দিতে পারবেন। আচ্ছা এরপরটা ভাই,
জি ভাই, ওর পরে যার দাম একটু কম ভাই, ওটা ষাট হাজার দাম কিনা,
এরপরেরটা ষাট হাজারে তাহলে পঁয়ষট্টি দিতে পারবেন, ষাট হলেও দিতে পারবেন।
ষাট হলে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অনেক চমৎকার ভাবে এই তিনটা গরু যেটা কোরাসের ভিতরে সেগুলোর দাম জানার চেষ্টা করলো। আজকের হাটের যে অবস্থা দেখতে পাচ্ছেন একটু কিন্তু কম আছে, বাজারটা একটু নরম আছে। আসলে কখন বাজার ওঠে না ওঠে বলা যায় না, তবে আজকে বাজার একটু দাম কম আছে। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, খুব শীঘ্র আসবেন, এসে কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার গরু কিন্তু ইনশাল্লাহ পাবেন।
ওটা আমার।
দর্শক একটু ফ্রিজিয়ান দেখালাম, কোরাস দেখালাম। এবার দেখুন একটু যারা হাড্ডি সার গরু কিনতে চান, কাবু গরু কিনতে চান, তারা এই গরুগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এটা কি দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সকান্দা।
ছয়খান দাঁত। কেমন রেট দিবেন এটা আসলে?
দাম চাচ্ছি বাহান্ন,
বান্ন হাজার চাওয়া দাম। ক্রেতারা কত বলছে?
চল্লিশ ভাঙতে বলছে। বাজার ভালো না।
চল্লিশ ভাঙতে বলছে, দেওয়া যায়নি মনে হয়। কত হলে দিতে পারবেন ভাই এটা?
হ্যাঁ, চল্লিশ ওপরে গেলে দিয়ে দেবো, চল্লিশই ওপরে গেলে দিয়ে দেবো।
হ্যাঁ এখন চল্লিশও দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু চল্লিশ হলে আজকে দেওয়া যাবে। যদি একটু ওজনের ধারণা দিয়ে, ওজনটা কেমন হবে এটা সঠিকটা দিন ভাই।
পঞ্চান্ন কেজি ষাট কেজি।
দু পাঁচ কেজি কম বেশি হতে পারে, পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে থাকবে আর কি। আচ্ছা, একটাই তো আনা হয়েছে,
না, সাইডটি নিলাম, দুটো বিক্রি হয়েছে আর দুটো রয়েছে, একটা।
ওগুলো বিক্রি হয়ে গেছে। দেখ মাশাল্লাহ, একটা দাম জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এটা চল্লিশ হলে এই গোটা পাবেন, এই হাটিসার গরু পাবেন। তো আমরা তো হাটিসার গরু দেখালাম, ফ্রিজিয়ান দেখালাম, একটু একটু কোরাস গরু দেখালাম। এবার চলুন একটু দেখো বাছুর গরুর দাম, আজকে বাছুরের বাজারটা কেমন আছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক বাছুর আর দাম জানাবো, একটু দেখুন বাছুরটা আগে দেখাই। এটা কিন্তু আপনার কোরাসের ভিতরে খুবই ভালো মানে একটা বকনা বাছুর। কেমন আছেন ভাই আপনি?
যাক আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন। কয়টা আনা হয়েছিল আজকে বাছুর?
চারটে নিয়েছি ভাই, দুইটা বেচছি ভাই।
কয়টা বিক্রি করছেন? আর দুইটা আছে মাশাল্লাহ। এটা কেমন রেটে দিবেন?
এটা আটচল্লিশ উনপঞ্চাশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ হলেও দিতে পারবেন, একদম ফিক্সড বলে দিলেন। চাওয়া দাম কত চাচ্ছেন এটা?
সাতান্ন অষ্টান্ন চাচ্ছে,
চাচ্ছেন। দাম কত উঠছে হাইস্ট এটা?
ছেচল্লিশ পর্যন্ত দাম পাইছি ভাই।
ছেচল্লিশ। আর দু এক হাজার উঠলে এটা দিতে পারতেন আসলে। জি জি। তবে এটা তো কোরাসের ভিতরে ভালো মানে একটা গরু।
হ্যাঁ ভালো মানে।
আরেকটা কোথায় আছে ভাই?
আরেকটা আছে ওই মতোই ভাই।
ও ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আটচল্লিশ হলে এগোটা কিন্তু পাবেন, চমৎকার একটা বকনা বাছুর মাশাল্লাহ। তো চলুন দেখে আর দু একটা গরু দেখা আপনাদেরকে। আহ প্রিয় দর্শক, একটু ছোট সাইজের বাছুরগুলো দেখাবো, বড় সাইজের দেখালাম। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্রিজারের কোরাস না, ফ্রিজার মনে হয় ভালো মোটামুটি। কেমন চাচ্ছেন এটা আসলে?
পঁয়তাল্লিশ আছে,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। দাম কত উঠছে এটা হাইস্ট?
পঁয়ত্রিশ, বত্রিশ,
দেওয়া যায় না মনে হয়। কত হলে দিতে পারবেন এটা?
চল্লিশ।
চল্লিশ হলে দেওয়া যেত। প্রিয় দর্শক, এটা হচ্ছে চল্লিশ হাজার, দু পাঁচশো কমবে সবে। আমি বারবার বলি, আমরা যে ভিডিওগুলো করি বা কথা বলি, আরও এক হাজার পাঁচশো আপ ডাউন হতে পারে। আপনারা সরাসরি এসে যখন কথা বলবেন, যখন নিবেন, তখন এই চমৎকার চমৎকার বাছুরগুলো কিন্তু পাবেন মাশাল্লাহ। এটা বকনা বাছুর, বকনা তো এটা, হ্যাঁ বকনা একটা বাছুর, হ্যাঁ ভালো একটা বাছুর নিতে পারবেন। যাদের বাজেট একটু কম তারা এই বাজারের মধ্যে এই ধরনের বাছুরগুলো দেখতে পারেন। তো চলুন আমরা আর দু একটা বাছুর দেখাই ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, সব বাছুর আর বাছুর।
বাছুর আর বাছুর।
এই সাইডে দেখুন, মানে রাস্তার এই সাইডটাই প্রচুর পরিমাণে বাছুর ওঠে। আমার কাকা দেখুন মাশাল্লাহ দুইটা তিনটা বাছুর ধরে রাখছে, একেবারে দেখার মতো, মানে একেবারে আলোর মতো সব জায়গায় যাবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ
কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়নি এগুলো সব।
গরু তো একেবারে চমৎকার মাশাল্লাহ, অনেক ভালো। জাতে কি আছে এগুলো? না যা জাতে কি, জাত কি এগুলো?
যা আছে ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে।
এটা মুন্ডি আছে।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান আর এটা দোসরা আছে।
আর এটা কি জাত আছে? বাহ মাশাল্লাহ, গোটা লম্বা চলে দেখুন।
হ্যাঁ, একই রকম।
হ্যাঁ বয়সে গোটা অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পঁয়তাল্লিশ হলে হয়, একদম চল্লিশ।
এটা কেমন রেটে দেবেন এটা? এটা হুম একদম চল্লিশ মাশাল্লাহ, চল্লিশ হাজার এই চমৎকার লম্বা চড়া বাছুর।
হুম,
বকনা তো এটা?
হ্যাঁ, বকনা।
এটা কেমন রেটে দেবেন?
ওটা পঞ্চান্ন, একদম ওটা পঁয়তাল্লিশ হলে হয়।
একদম কত হবে? মাশাল্লাহ পঁয়ত্রিশ হাজার। এরপর একটা
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, একদম একটু বলেন।
একদম একদম পঞ্চান্ন।
পঞ্চান্ন। মাশাআল্লাহ, তিনটে বাছুর দেখলাম এবং একদম দেখানোর চেষ্টা করলাম যে কেমন এটা বিক্রি করা হয়। তো যাক, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো আছি।
দর্শক বাছুর দেখাচ্ছে এবং মাথা নষ্ট করা বাছুর পাবেন এই সাত মাইল হাটে দক্ষিণ দক্ষিণবঙ্গের ভিতরে নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান ক্রস,
এটাকে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাস তো মনে হয় একটু কোরাস। কেমন চাচ্ছেন এটা আসলে?
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। ক্রেতারা কত বলছে এটা আসলে?
এ পঁয়ত্রিশ ছত্রিশ,
আহ দিতে পারেন নাই তারপরে এখনো।
না কিনা নেই তো, চল্লিশ হাজারে দেবো এক রেট।
কত টাকায় দেবেন? এক রেট। মাশাআল্লাহ, চল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান কোরাস পাবেন। বকনা তো মনে হয়।
হ্যাঁ ফ্রিজিয়ান বকনা দশটা,
কয়টা আনছিলেন আজকে? মাশাআল্লাহ, একাই দশটা।
না আরো পার্টি আছে, আছে
আরো আপনাদের গ্রুপ আছে আর কি। জি জি। তো টোটালে কেমন গরু নিয়ে আসেন প্রতি হাটে আপনারা?
ও দশটা বারোটা পনেরোটা।
সবসময় থাকে?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
কেউ যদি খামারে চায় ভালো মানের গরু আপনারা দিতে দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক ভাইকে চিনে রাখবেন। ভাই নামটা কি আপনার?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। একেবারে এই সাইডে কি আপনারা দাঁড়ান, আপনাদের ডগা কি এইটাই এই সাইডে দাঁড়ান।
হ্যাঁ এই সাইডে দাঁড়াই, এই সাইডে দাঁড়াই, হ্যাঁ এই সাইডে দাঁড়াই।
আচ্ছা চিনে রাখবেন ইনশাআল্লাহ। ভাইকে আপনারা অবশ্যই দেখে রাখবেন, যেহেতু অনেক বাছুর তাদের কাছে থাকে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ ভালো ভালো করে দেবো, ভালো ভালো করে দেবো।
আচ্ছা এরপরটা এটা কি ভাই নাকি না?
হ্যাঁ ভাই ওটা
ভাই ভাই এটা এটা কি?
ওটা সিন্ধি, একে সিন্ধি বাচ্চা, ওটা সিন্ধি বাচ্চা, বকন ওটা, ওটা বলে বকন।
এটা একের সিন্ধি বাচ্চা, বকনা না এটা বকন। কেমন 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 রেটে দেবেন এটা আসলে?
ওটার দাম চাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। লাস্ট কত টাকা হলে দেবেন এটা?
ও আটত্রিশ হলে দেবো।
আটত্রিশ হাজার। আটটু কমবে?
হ্যাঁ না আর কমবে না, আর কমবে না, না আর কমবে না, আমার কিনা নেই মাল হচ্ছে না।
একটু ছাড়িয়ে দেন, আমাদের দশ হাজার একটু ছাড় হবে। আটটু কমিয়ে দেন ভাই একটু। সাঁইত্রিশ হবে না? আরে কাকা পড়ে গেল নাকি আবার?
আর তুমি যদি এই টাকা পড়ি গে, ও দাম শুনি পড়ি গে।
আরে হ্যাঁ কাকা পড়ে গেছে গরুর গুতোই। আচ্ছা আপনি পড়ে গেছে। আর সমস্যা নেই, এটা হচ্ছে আপনার আটত্রিশ হলে এই গোটা কিন্তু দিতে পারবে।
হ্যাঁ।
আর ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভাইদেরকে চিনে রাখবেন, ইনশাআল্লাহ আসবেন, এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন দর্শক আর দু একটা করে দেখাই আপনাদেরকে। একবার ছোট সাইজের একটা বাছুর, অনেক চমৎকার বাছুর। শুনবে একটু কাকার কাছ থেকে এই বাছুরটা সম্পর্কে। কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। মাছ ছাড়া কিন্তু বিক্রি হবে এটা?
হ্যাঁ মা বিক্রি গিয়া
এই এক একে খাওয়া দাওয়া সবকিছু করতে পারবে,
সব খায়, এই ঘাস কুড়ো সব খায়, ঘাস দামলা সব খাবে, সব খাবে।
সবকিছু খাতে পারবে। আচ্ছা দর্শক এই ছোট একটা বাছুর, এটা বকনা নেড়ে বাছুর?
বক না,
বকনা বাছুর। কেমন রেটে দেবেন এটা?
এটা দাম যাচ্ছে বাইশ হাজার,
ভাই একটু রেট যদি বলতেন, এক রেটটা আসলে কত?
সতেরো আঠারো হলে বেশি দেবো,
সতেরো হলে দিতে পারবেন। কত টাকা দাম উঠছে এটা?
পনেরো ষোলো পন দাম হচ্ছে, ষোলো এরকম হচ্ছে।
পনেরো দাম হচ্ছে, সতেরো হলে দিতে পারবেন। দর্শক ওই যে ছাগলের দামে বাছুর যে কথাটি বলে, এটা কিন্তু সেই বাছুর সতেরো হাজার টাকায় এই বাছুরটা কিন্তু দিতে পারবে। আচ্ছা এই ধরনের বাছুর কি পাওয়া যায় হাটে? অনেক
যায় না, যায় যায় খুব ভুল ভাটকা পাওয়া যায় না সব।
মানে সবসময় পাওয়া যাবে না মনে হয়, মানে যাদের বাজেট একটু কম, যারা একটা গরু পালন করবে, তারা এই বাছুরগুলো নিতে এলে তো আলহামদুলিল্লাহ সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ নেবে, হ্যাঁ না
একটু যত্ন পরিচর্যা করলে ইনশাল্লাহ এটা আস্তে আস্তে বড় হবে। আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক একটা ছোট বাছুর দেখালাম, মাত্র সতেরো হাজার টাকা দাম। এই একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লম্বা চড়া বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। ভাই এরও কি মা কি বিক্রি হয়ে গেছে মনে হয়?
হ্যাঁ এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই। তো এটা কেমন রেট দিবেন আপনি একটু?
পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
এটা জাত তো মাশাআল্লাহ অনেক ভালো মনে হয়, লম্বা চড়া তো দর্শক মেলা লম্বা চড়া অনেক ভালো বাছুরটা।
এড়ি বাচ্চা, এড়ি বাচ্চা
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা হলে দিতে পারবেন। একটু লাস্ট আর একটু কমবে না এটা?
পঁচিশ টার্গেট।
পঁচিশ টার্গেট, বাইশ তেইশ দাম বলছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। জি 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 ধন্যবাদ। দর্শক একেবারে সাত মাইল হাটের বাছুরের যে রাজ্য যেটা বলা হয়, যেই সাইডটা শুধু বাছুর আর বাছুর, সেই সাইডে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা হাট, এই হাটের ভিতরে এক অংশ শুধু বাছুর আর বাছুর। এখানে উন্নত মানের সব রকম বাছুর কিন্তু পাবেন ইনশাল্লাহ। আমার এই কাকার কাছে বেশ কিছু সুন্দর সুন্দর ফ্রিজিয়ানের বাছুর আছে, কোরাস যেগুলো আছে, একটু কথা বলে জানাবো আপনাদের কাছ থেকে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
কতগুলো আনা হয়েছিল আজকে?
এই তিন খান। আচ্ছা, আমার একটু কাজে ব্যস্ত আনেন, কাজে ব্যস্ত আনেন।
একটু এক মিনিট, যদি তিন কান বলে, মাত্র তিন কান, তিন কান আছে।
হ্যাঁ,
আচ্ছা কেমন রেট দেবেন একটু রেটগুলো একটু দাম একটু বলে দিতেন আমাদের।
আটচল্লিশ।
যেটা নেবে আটচল্লিশ, চাওয়া দাম বলেন না একদম ফিক্সড?
হ্যাঁ, যেটা নেবে আটচল্লিশ।
আচ্ছা যেটা নেবে আটচল্লিশ, একেবারে ফিক্সড প্রাইস। বাছুরগুলো দেখায় আপনাদেরকে, সবকটা বকনা না ষাঁড় বাছুর? এটা
এটা এড়ি বাচ্চা।
এডের বাছুর সবকটাই মাশাআল্লাহ। এডের বাচ্চা যেটাই নেবে সেটাই আটচল্লিশ। তো যাক, এই পাশে দেখতে পাচ্ছি আমার আটটা আছে, আমার কাকা ধরে রাখছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি।
আমার কাকার কিন্তু তিনটা, আপনি একটা কেন?
ওই আর বেশি দিছি।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কয়টা আনছিলেন আপনিও?
ওই তিনটি।
আপনিও তিনটা আনছিলেন। এটা কেমন রেটে দেবেন?
এটা বিয়াল্লিশ সালে ব্যস্ত।
বিয়াল্লিশ হলে কত টাকা দাম উঠছে?
ও চল্লিশ চল্লিশ
দু হাজার কম আছে এখনো। বাহ, এটা কি কোরাসের ভিতরে মনে হয়?
করাস করাস।
কোরাস গরু, কোরাসের একটা ষাট বছর, যেটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হলে এই গড়া দিতে পারবে। চল্লিশ হাজার অলরেডি দাম উঠে গেছে। চলুন একটু কথা বলবো। একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গরু। আহ কেমন আছেন কাকা? ভালো আছেন।
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনিছি পাঁচটা,
পাঁচটা। মাশাআল্লাহ, আপনি ফার্স্টে আছেন আসলে। তো যাক, পাঁচটা বিক্রি করা করছেন, দুটো বিক্রি হয়েছে।
দুটো বিক্রি হয়েছে।
এটা কি ষাট বছর তো?
এটা হচ্ছে এডি,
এডে বাচ্চা। আচ্ছা এডে বাচ্চা ডাবল বডি তো মোটামুটি বাচ্চাটা ভালো আছে। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা বিয়াল্লিশ চাচ্ছে,
বিয়াল্লিশ চাওয়া দাম। কত হলে ছাড়বেন?
চল্লিশ,
চল্লিশ। পাটিরা কত বলছে এটা?
ওই বলছে পঁচিশ ছাব্বিশ।
একদম ফিক্সড টার্গেট আমার দর্শকদের একটু দেবেন। কত হলে লাস্ট ছাড়তে পারবেন?
আমার চল্লিশ হলে সেই দেবো।
একটু কমবে না?
না, হবে না,
উনচল্লিশ, আটত্রিশ হবে না?
হবে না।
চল্লিশ। মাশাআল্লাহ, চল্লিশ হলে এই গোটা পাবেন। গোটা কিন্তু ভালো আছে, দেশি কোরাসের ভিতরে, তারপরে গোটা কিন্তু ভালো, নিতে পারেন ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন একটা চমৎকার, এটাও ফ্রিজিয়ান বকনা মানে ষাঁড়, এটা ষাঁড়।
ষাট
কেমন চাচ্ছেন এটা আসলে?
পাঁচটা আটষট্টি,
এটা চাচ্ছেন আটষট্টি হাজার টাকা। ক্রেতারা কত বলছে এটা আসলে?
ষাট ভাঙতে বলছে,
ষাট ভাঙতে বলছে, দেওয়া মনে হয় যাবে না। এটা কেমন হলে দিতে পারবেন এটা?
ওই বাষট্টি টাষট্টি হয়।
বাষট্টি, মানে ষাটের উপরে দেওয়া লাগবে।
হয়
দর্শক এটা হচ্ছে ষাটের উপরে দেওয়া লাগবে। এটা তো ফ্রিজিয়ান একটা ষাট বছর। আনা হয়েছিল কটা ভাই?
তিনটে,
তিনটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
আর একটা
দুইটা বিক্রি শেষ, একটা আছে ইনশাল্লাহ, আশা করি হয়ে যাবে, যেহেতু এখন হাট কেবল শুরু হলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক আরেকটা বাছুর দেখাবো লাস্ট। দেখতে পাচ্ছেন এই বাছুরটা মাশাল্লাহ অনেক চমৎকার।
আহ এটা কি জাত, কি বৃত্তান্ত, কত দাম চাচ্ছে সেটা জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালোই আছে ভাই।
মাশাআল্লাহ, ঝুল তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, লম্বা চড়া অনেক ভালো। কেমন চাচ্ছেন এটা আসলে?
ভাই দাম চাচ্ছে অষ্টাশি।
অষ্টাশি চাওয়া দাম। আচ্ছা, জাতটা কি আছে, নেপালি নাকি? এটা নেপালি ভাব আছে মনে হচ্ছে,
না, নেপালি ভাব না ভাই, সিন্ধি পাকিস্তানি।
সিন্ধি পাকিস্তানি।
পাকিস্তানি
আর দাম তো চাওয়া দাম বললেন, ফিক্সড প্রাইস কত দিবেন এটা?
আশি, সাত হাজার, সাত হাজার আট হাজার দাম বলছে, দাম আছে।
আশি। দাম ক্রেতারা কত বলছে এটা? সাত আট হাজার টাকা অলরেডি দাম উঠে উঠে গেছে, আশি হলে দিতে পারবেন। প্রিয় দর্শক, এই চমৎকার একটা গরু দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো, লম্বা চড়া আছে, খুবই চমৎকার, যেটা হচ্ছে আশি হলে এই গরুগুলো বিক্রি করা হবে। যাই হোক, এক একে আমরা আজকে বেশ কিছু গরু দেখালাম, হাড্ডি সার গরু দেখালাম, ফ্রিজিয়ান গরু দেখালাম, ছোট বাছুর থেকে শুরু করে একেবারে মিডিয়াম সাইজের যে বাছুরগুলো আছে সেগুলো কিন্তু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আমি এই কথাটি অনেকবার বলেছি, এইটা হচ্ছে কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট সাত মাইল হাট। এই হাটে সপ্তাহে দুই দিন হাটটা হয়, শনিবার এবং মঙ্গলবার। চলে আসবেন সকাল থেকে একবারে বিকেল পাঁচটার মধ্যে একটা চলমান থাকে। আর এখানে গাড়ি ঘোড়ার সমস্ত কিছু থাকার সুব্যবস্থা আছে এবং অনেক কম দামে, অন্য অন্য হাটের তুলনা থেকে অনেক কম দামে এই হাটে কিন্তু আপনারা গরুগুলো পাবেন। অবশ্যই অবশ্যই একবার আসবেন। আর এটা হচ্ছে যশোর জেলা, যশোর জেলা শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন, সাত মাইল হাট। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।